আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel it's Medina. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আজকে একটা লং ভিডিও আপলোড করতেছি। আপনারা আমাদের ভিডিওর শেষ অবধি পর্যন্ত পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন। এখন আমাদের গন্তব্যস্থল কুষ্টিয়া রেনউইক পার্ক। যাওয়ার পথে আমরা দেওয়ালে অনেক হ্যান্ডপ্রিন্ট দেখতে পাচ্ছি। আপনাদের এই হ্যান্ডপ্রিন্টটা দেখে কিসের কথা স্মরণ করিয়ে দিচ্ছে বলুন তো বন্ধুরা? আমাদের তো হ্যান্ডপ্রিন্টগুলা দেখে সেই যে জুলাইয়ের গণ অভ্যুত্থান, ছাত্রদের আন্দোলনের কথা স্মরণ করিয়ে দিচ্ছে। আমরা এখন এসেই পড়েছি কুষ্টিয়া রেনউইক পার্কের গেটের সামনে। রিক্সা থেকে নেমেই আমরা কুষ্টিয়া রেনউইক পার্কের ভিতরের দিকে প্রবেশ করছি। হাঁটি হাঁটি পা পা করে আমরা ভিতরে প্রবেশ করছি। আর ভিতরে প্রবেশ করতে না করতেই একটা পুকুর চোখে পড়ে গেল। বিশাল বড় একটা পুকুর। পুকুরটা পুরাটাই সবুজ কচুরিপানা দিয়ে ঘেরা। আশেপাশে গাছগাছালিও সবুজ, আবার পুকুরটাও অনেক সবুজ। এসব দেখে মনটা ছুঁয়ে দিয়েছে, অনেক ভালো লাগতেছে। আমি আমার জামাইকে বলতেছি, দেখো পুকুর পুরাটাই সবুজ কচুরিপানা দিয়ে ঘেরা, আবার আশেপাশে সবদিকে শুধু গাছ আর গাছ। আমাদের মনটা ছুঁয়ে দিয়েছে, অনেক ভালো লাগতেছে এখানে এসে। তারপরে এই যে এখানে একটা গেট দেখছি, সরকারি, এটা একটা সরকারি প্রতিষ্ঠান। এখানে একটা হাঁটার ভিডিও নিচ্ছে আমার জামাই। এখানে পাশে একটা মসজিদ দেখতে পাচ্ছি। মসজিদটা অনেক সুন্দর এবং এই গাছগাছালির পাশে আমি একটা ছবি উঠায়ে হাঁটি হাঁটি পা পা করে আবার ভিতরের দিকে যাচ্ছি, গেটের সামনের দিকে যাচ্ছি। সামনে নাকি আরো একটা গেট আছে, আবার পাশে দেখতে পাচ্ছি পুরাতন বাড়ি। এগুলো দেখে অনেক ভালো লাগতেছে, মনে হচ্ছে প্রাচীন কোনো। এখন আমরা রেনিক পার্কের মেন গেটের সামনে চলে এসেছি। এখানে এসে আমার জামাই টিকিট কাটতে চলে গিয়েছে। ওখানে গিয়ে ও দেখলো যে ভিতরে প্রবেশ মূল্য 20 টাকা। টিকিটটা কেটে এখানে ও আমাকে একটা গেটের সাথে পিকচার উঠাইয়ে দিল। পিকচারটা তুলে ভিতরে।
হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি রেনিক পার্কে। এখানে মনোরম পরিবেশ এবং নিরিবিলি পরিবেশ, এসে আমাদের মনটা একদম চাঙ্গা হয়ে গেল। আমরা এখানে এসে ফুরফুরে মেজাজে এখন ঘুরতে আসছি এবং এসে দেখতেছি দুইটা পরি, দুইটা পরি হয়েছে, আমি একটা মহারাজা। দেখেন আমাকে কেমন লাগছে।
সামনে এগুতেই দেখতে পেলাম বিশাল বড় একটা গাছ। গাছের বয়স মিনিমাম 200 বছরের উপরে। এই গাছের ডালপালা পুরা রেনিককে ছায়াতলে রেখেছে। আর একটু সামনে এগোতেই দেখতে পেলাম অনেক লোকজন। আর এখানে এসে দেখতে পেলাম যে একটা কলেজের বিদায় অনুষ্ঠান হচ্ছে। আর এই অনুষ্ঠান উপলক্ষে এখানে হাড়ি ভাঙা খেলা এবং লটারি খেলা হচ্ছে। আর আমরা এখানে বসে থেকে খেলাটা উপভোগ করছি, আপনারাও দেখতে থাকেন।
হ্যাঁ,
হাড়ি ফাটাইতে পারলো না, উনি ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে। দেখা যাক পরের জন কি করে।
আসো।
না, এই ভাইয়াটাও পারলো না। দেখা যাক পরের ভাইয়া কি করে। আপনারাও খেলাটা দেখতেই থাকবেন।
লোক আছে, এবার মন মতো ঘোরাও। হ্যাঁ ঠিক আছে, সুন্দর মন্ত্র পাঠ কর রে, মন্ত্র পাঠ কর। হ্যাঁ সুন্দর অভিনয়।
ওর কি ব্যারাম আছে নাকি? আমাদের সিপাহী আছে, সিপাহী তালি হবে।
এ ভাব ভালো রে, ভাব ভালো রে।
না, পারলো না। নেক্সট ভাই কি করে দেখা যাক।
লাখ।
রকি সর, রকি সর,
ডিসকোয়ালিফাই।
ভাইয়াটাও হাড়ির কাছে পৌঁছে যেও ডিসকোয়ালিফাই হয়ে গেল।
নেতাগিরি নেতা ঘুষিয়ে গেল এবার।
নেক্সট ভাইয়া।
এই সরেন, লাবণ্য সদ্য আমার এসে মাথা লাগলো।
ভাইয়ার লক্ষ্য হাড়ির দিকে এগোচ্ছে, দেখা যাক পারে কিনা, কিন্তু না, পারলো না।
যা, হ্যাঁ, এই তো ঠিক আছে।
ডিপার্টমেন্টের টিচার লাঠি ভাঙার উদ্দেশ্যে আসতেছে।
এই ঘোরাই দিতে হবে, ঘোরাই দিতে হবে। হ্যাঁ ঠিক আছে।
মেজারমেন্ট করে ফেলছো ওখান থেকে। হ্যাঁ,
অবশেষে এই হুজুরটা হাঁড়িটা ভাঙতে পারলো। এই আপুদের খুনসুটি দেখে আমাদের বান্ধবীদের কথা মনে পড়ে গেল। আমরাও বান্ধবীরা একসাথে দোল খাচ্ছিলাম, আর আমার জামাই স্লিপারের উপরে উঠে এগুলো ভিডিও ক্যাপচার করে নিল। প্রকৃতির দৃশ্য সবকিছু ওর ভিডিওতে ও ক্যাপচার করে নিয়েছে। আর আমার পাশে আরেকটি ভাইয়ারাও এসে দোল খাচ্ছে। আমার অপর পাশে একটা আপু আছে, সেও দোল খাচ্ছে। এখানে আপনারা চাইলে বাচ্চাদের নিয়ে আসতে পারেন। বাচ্চাদের খেলাধুলার জন্য অনেক রাইডস আছে। বাচ্চারা এখানে আসলে অনেক আনন্দ ও বিনোদন পাবে। এবং এটা একটা পিকনিক স্পট, আপনারা চাইলে এখানে সপরিবারে সবাই এসে পিকনিক করতে পারে।
ছোট্টবেলা সেই বন্ধুরা কই, কেন আমি আর সেই আমি নই।
এবার আমরা নদীর ঘাটে চলে আসলাম। নদীর ঘাটে এসে আশেপাশের প্রকৃতিটা আপনাদের দেখাইলাম। রেনিক বাঁধের ভিউ সারলেই ফর you. তাই নদীর পাড়ে চলে আসলাম।
এখানে একটা ভিডিও শট নিলাম।
এসে দেখি এখানে অনেকগুলো নৌকা আছে। আপনারা চাইলে এই নৌকাগুলাতে নৌকা ভ্রমণ করতে পারবেন। নদীর পাড়ে এসে নদী দেখতে দেখতে প্রচন্ড বাতাস এখানে আশেপাশে, তাই বটগাছের নিচে বসে পড়লাম।
তারপর এখানে।
So that it's guys, thank you so much guys for watching this video. If you like this video, Allah Hafiz, tata.